সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের ক্লাস এইটের যে গণিতের চতুর্থ অধ্যায়, এই যে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির সেভেন্টি ফাইভ পেজের যে জোড়ায় কাজটা, এই জোড়ায় কাজটার খুব সুন্দর নতুন একটি সমাধান নিয়ে চলে আসলাম। তো আশা করি পুরো ভিডিওটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, তোমাদের কাছে আজকের এই ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো আমার আগের ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য, কারণ আমি কিন্তু গত ভিডিওগুলোতে উপরের যে একক কাজ জোড়ায় কাজ সেগুলোর সমাধানও কিন্তু করে এসেছি ধাপে ধাপে। তো সেগুলো যারা যারা দেখো নাই তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমার প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং উপরে আই বাটনেও তোমরা আমার ওই প্লেলিস্টের লিঙ্কটা পেয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের যে এই যে সমাধানটা, এটার বিস্তারিত আলোচনায়। তো শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো, তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল ও সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে সম্পর্কটি নিচে লিখো। তো এখানে হচ্ছে তোমরা সম্পর্কটা লিখবে। এখন কথা হচ্ছে শুরুতে যে কথাটা বলে দিয়েছি, উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো। সো উপরের যে সমাধানটা আছে এই সমাধানটা আমাদের আগে পর্যবেক্ষণ করতে হবে, এরপর এই অনুযায়ী যে উত্তরটা সেটা হচ্ছে আমরা আমাদের এমএস ওয়ার্ডে আমরা তোমাদেরকে রেডি করে দিয়ে দিব। শুরুতেই এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে উদাহরণ এক, শুরুতে এখানে কি বলে দিচ্ছে, সাত পার্সেন্ট হার তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? সাত পার্সেন্ট হার, এই যে হার, মুনাফার হার, হারকে আমরা সবসময় ধরে নিব আর, ঠিক আছে, হারকে ধরে নিব আর। আর আসল, আসলের যে অন্য একটা শব্দ, ইংলিশ শব্দ, সেটা হচ্ছে প্রিন্সিপাল। আসলের ইংলিশ শব্দ হচ্ছে প্রিন্সিপাল এবং এই প্রিন্সিপাল থেকে আমরা নিব হচ্ছে পি, ঠিক আছে। আর সময়কাল, সময়কালকে আমরা সবসময় ধরে নিব এন, এবং এই জিনিসটা মনে রাখতে হবে সময়কালটাকে সবসময় হিসাব করতে হবে বছরে, সময়কালটাকে সবসময় হিসাব করতে হবে বছরে, এটা কিন্তু মাস বা অন্য কিছুতে হিসাব হবে না। যাই হোক, তো শুরুতেই আমরা আমাদের যে ম্যাথের যে প্রবলেমটা এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই যে সাত পার্সেন্ট হার, এই সাত পার্সেন্ট হার থেকে আমি যেটা বুঝতে পারতেছি যে একশো টাকায় এক বছর, মানে আমি যদি ব্যাংকে একশো টাকা রাখি, এই একশো টাকায় আমার এক বছর শেষে আমাকে ষাট টাকা লাভ দিবে, তার মানে একশো, একশো, এক বছর পরে আমার হয়ে যাবে একশো ষাট টাকা। কথা বুঝে গেছে? সো এইটাই একশো টাকার এক বছরের মুনাফা ষাট টাকা। এখানে কিন্তু প্রশ্নটাই করছে যে ছয় বছরের মুনাফা কত, সুতরাং এই রিলেটেড আমি ঐকিক নিয়ম করতেছি। এক টাকার এক বছরের মুনাফা কি হবে, এটা ভাগে চলে যাবে সাত ভাগ একশো, সুতরাং তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা এই যে সাত ভাগ একশো গুণ তিন হাজার গুণ ছয় টাকা, তার মানে বারোশো ষাট টাকা আসছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার আপাতত এই উদাহরণ একের। এখন আমাকে যেটা বলছে যে আমি কোনো সম্পর্ক পাচ্ছি কিনা, এখন দেখো সম্পর্ক তো অবশ্যই একটা আছে, তোমরা সম্পর্কটা অলরেডি দেখতেই পাইতেছো আশা করি। এই যে মুনাফা, মুনাফাটা বাম পাশে আছে, সো মুনাফাটাকে আমি হচ্ছে আয় ধরে নিব, মানে ইন্টারেস্ট, ইন্টারেস্ট, হ্যাঁ ইন্টারেস্ট।
ইন্টারেস্ট, ইন্টারেস্ট থেকে আই, আর এই যে এখানে সাত ভাগ একশো, এটা তো সাত পার্সেন্ট থেকে, এই যে সাত ভাগ একশো, এটাকে কিন্তু আমি সাত পার্সেন্ট লিখতে পারি। সাত ভাগ একশোটাকে আমি লিখতে পারি সাত পার্সেন্ট। আর এই যে তিন হাজার, এটা তো হচ্ছে আমাদের আবার কি পি, আর এই যে ছয়, এটা হচ্ছে আমাদের এন। তাহলে দেখো তো এটা হচ্ছে আর, এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে এন। তাহলে আমরা কিন্তু বুঝতেই পারতেছি যে বাম পাশে আছে I is equal আর গুণ পি গুণ এন, মানে পি আর এন। সূত্রটা যেটা পাবো আমাদের I is equal P R N, এরকম একটা সূত্র আমরা পাবো। যাই হোক, তাহলে তোমরা পরীক্ষায় যদি আসে তোমরা কিভাবে লিখবে তার জন্য আমি কিন্তু গুছিয়ে রেখেছি সব, সেটা তোমাদেরকে এখন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি উত্তরটা। সো এখন শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেখানে আসলকে পি, সময়কালকে এন, মুনাফার হারকে আর, তো মোট মুনাফাকে আই, এই যে এটা হচ্ছে আই, হ্যাঁ আই দ্বারা প্রকাশ করা হলো। পি যেগুলো হচ্ছে তিন হাজার টাকা, এন হচ্ছে ছয় বছর, আর আর হচ্ছে সাত পার্সেন্ট। ওকে, সো উদাহরণ থেকে দেখা যায় তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা I is equal, এই যে এরকম একটা ফিগার পাইছি আমরা। সো I is equal তিন হাজার, আর এই যে সাত ভাগে একশো টাকা আমরা সাত পার্সেন্ট লিখে দিলাম ইন্টু ছয় টাকা। সুতরাং এটাকে যদি এখন আমরা একটা ওইরকম ফিগার আসতে চাই, যেটা বাম পাশে হবে আই, এই তিন হাজার মানে হচ্ছে পি, এই সাত পার্সেন্ট হচ্ছে আর, আর এই যে এই ছয় এটা হচ্ছে এন। সো এর মাধ্যমে কিন্তু আমরা সূত্রটা পেয়ে গেলাম I equal P R N, এরকম একটা সূত্র আমরা পেয়ে গেছি। এই সূত্রটা তোমাদের সামনে অনেক বেশি কাজে লাগবে। সো এটা থেকে এটাকে এখন আমরা বাংলা লিখলে কিভাবে লিখতে পারি? নির্ণয় সম্পর্ক মোট মুনাফা ইকুয়াল পি আর এন, আবার আরেকটু বাংলায় মুনাফা ইকুয়াল আসল গুণ মুনাফার হার গুণ সময়। তো এই হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। তোমরা এটা এখানে লিখে দিতে পারো যে ইহাই ইহাই নির্ণয় সম্পর্ক। তো যাই হোক, আশা করি আমি কিন্তু তোমাদেরকে আজকের এই যে প্রবলেমটা এটা বুঝাইতে পারছি। তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগছে, কারণ আমি আমার জায়গা থেকে ট্রাই করছি সর্বোচ্চ ইজিলি তোমাদেরকে এই ভিডিওটা বুঝাই দেওয়ার জন্য। তো তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে, কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো, তোমাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও জানাবে যে স্যার এইভাবে পড়াইলে ভালো হয়, ওইভাবে পড়াইলে ভালো হয়, সেটাও জানাবে। আর যদি কোনো পরামর্শ না থাকে, ভালোই লেগে থাকে সেটাও জানাবা। তোমার সকল বন্ধুদের সাথেও কিন্তু ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে, কারণ তোমার তুমি যদি শুধু ভিডিওটা ভালো লেগে বসে থাকো একা একা তাহলে তো হইলো না, তোমার অন্য একটা বন্ধুকেও তোমার এই ভালো লাগার ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। যাই হোক, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।